রিয়াল মাদ্রিদের জার্সিতে এর আগে একটা ম্যাচ খেললেও লা লিগার প্রথম ম্যাচে কিলিয়ান এমবাপে কেমন করেন সেটা নিয়ে সবার আগ্রহ ছিল বেশ। সেই উপলক্ষে রীতিমতো হতাশায় উপহার দিয়েছেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপে। গোল তো নয়, উল্টো ভীষণ হতাশাজনক পারফরম্যান্স দেখা মিলেছে তার কাছে। মায়োর্কার সাথে রবিবার রাতের ম্যাচে শুরুর একাদশে ছিলেন এমবাপ্পে, খেলেন পুরো ৯০ মিনিটই। তবে ১-১ গোলে ড্র হওয়ার ম্যাচে কোনো প্রভাবই রাখতে পারেননি এমবাপ্পে। যে পরিসংখ্যান তার, তা বড্ড বেমানান এমন পারফরম্যান্স তার নামের পাশে। গোলের জন্য এমবাপ্পে শট নিতে পেরেছেন ৪টি, লক্ষ্য বরাবর ছিল না একটিও। সতীর্থদের জন্য গোলের কোনো সুযোগ তৈরি করতে পারেনি। দুইবার বলের দখলও হারিয়েছেন তিনি। পুরো ম্যাচে বল স্পর্শ করতে পেরেছেন ৪৬ বার, যার মধ্যে প্রতিপক্ষের সীমানা ছিল মাত্র ১৩ বার। নাম্বার ৯ এমবাপ্পে আক্রমণে যে একেবারে দ্বারহীন ছিলেন, এটা তারই সাক্ষ্য দেয়। এমবাপ্পের মানের একজন খেলোয়াড়ের এমন সন্দেহহীন রিয়াল ভক্তদের জন্য সত্যি হতাশারই, কারণ নিজের অভিষেক ম্যাচে উয়েফার সুপার কাপে গোল করে শুরুটা দুর্দান্ত ছিল তার, কিন্তু দ্বিতীয় ম্যাচে দেখালেন মুদ্রার উল্টো ফিট। গ্রীষ্মের দল বদলে psg থেকে ৫ বছরের চুক্তিতে রিয়াল মাদ্রিদে যোগ দেন এমবাপ্পে। এর আগে হয়েছেন ফরাসি ক্লাবটির ইতিহাসে সর্বোচ্চ গোল স্কোরার। স্বাভাবিকভাবেই তাই ২৫ বছর বয়সী এই তারকাকে নিয়ে নতুন ক্লাবে শুরু থেকে প্রত্যাশার সাপ অনেক বেশি থাকবে, এটাই স্বাভাবিক। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।